মহর্ষি নিবাসে সুলভ আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্রের সূচনা করলেন শমীক ভট্টাচার্য। সোনাঝুরি হাটের কাছে মহর্ষি নিবাসে বৃহস্পতিবার স্বল্প খরচে আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা কেন্দ্রের উদ্বোধন করলেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। গ্রামীণ এলাকার সাধারণ মানুষের কথা মাথায় রেখেই উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে শমীক ভট্টাচার্য বলেন, আয়ুর্বেদ আমাদের দেশের প্রাচীন চিকিৎসা পদ্ধতি। আধুনিক চিকিৎসা যখন ব্যয়বহুল, তখন এই কেন্দ্র সাধারণ মানুষের জন্য আশার আলো দেখাবে। আয়োজক সংস্থা জানিয়েছে, অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসারা প্রতিদিন রোগী দেখবেন এবং পরামর্শ দেবেন। সুলভ মূল্যে ওষুধও পাওয়া যাবে। আগাম রেজিস্ট্রেশনের মাধ্যমে নির্দিষ্ট সময়ে চিকিৎসা পরিষেবা মিলবে। মহর্ষি নিবাসে এই আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্রের সংযোজন নতুন মাত্রা যোগ করল। স্থানীয় বহু মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। স্থানীয় বাসিন্দা রতন সাঁতরা জানান যে কম পয়সায় চিকিৎসা পেলে গরিব মানুষের জন্য খুব উপকার হবে। শমীক ভট্টাচার্য শুধু উদ্বোধনই করেননি, দীর্ঘক্ষণ মানুষের সঙ্গে কথা বলেন এবং আয়ুর্বেদিক চিকিৎসার কার্যকারিতা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, বিজেপি সরকার আয়ুষ মন্ত্রকের মাধ্যমে আয়ুর্বেদকে উৎসাহ দিচ্ছে এবং বাংলার প্রতিটি অঞ্চলে চিকিৎসা পৌঁছে দিতে চায়। সংস্থা সূত্রের খবর, ভবিষ্যতে ডায়াবেটিস, হাঁপানি, চর্মরোগের মতো বিষয়ে বিশেষ ক্যাম্প আয়োজন করা হবে। যোগ ও ধ্যানের ব্যবস্থাও থাকবে, যা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। সংস্থার প্রতিনিধি জানান, তাদের লক্ষ্য শুধু ওষুধ দেওয়া নয়, জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে মানুষের প্রকৃত সুস্থতা। বোলপুরের সোনাঝুরি অঞ্চলে এই আয়ুর্বেদিক কেন্দ্র সাধারণ মানুষের জন্য অত্যন্ত উপযোগী হবে বলে মনে করা হচ্ছে। রাজনীতি, সংস্কৃতি ও স্বাস্থ্য চর্চার এই মেলবন্ধন এলাকার মানুষের সুস্থ জীবনদান করবে, এমনটাই আশা বোলপুরবাসী।
সাধারণ মানুষকে বলবো এই সংগঠনের কাছে আসতে, এই প্রতিষ্ঠানে আসতে, কারণ এটা শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবী জুড়ে আজকে নতুন করে আয়ুর্বেদ নিয়ে মানুষ শুধু গবেষণা করছে নয়, এই চিকিৎসা পদ্ধতিকে পছন্দ করছে এবং এ থেকে তারা জীবনে অনেক কিছু শিখতে পারছে, সুরাহা পাচ্ছে, স্ট্রেস মুক্ত হতে পারছে। আর সর্বোপরি প্রাচীন ভারতের যে জ্ঞান, যারা পৃথিবীকে বিজ্ঞান শিখিয়েছে, শূন্য শিখিয়েছে, সারা পৃথিবীর মানুষকে ভাষার জন্য গ্রামার উপহার দিয়েছে, তো তারা তো চিকিৎসা বিজ্ঞানের উপহার দিয়েছিল। তো আমাদের অথর্ববেদের যে সাড়ে তিন লক্ষ মেডিসিনের কথা বলা যায়, তার মধ্যে সাড়ে তিন হাজার নিয়ে ভারতবর্ষে এই মুহূর্তে কাজ হয়। তো স্বাভাবিকভাবেই এর জনপ্রিয়তা বাড়ছে। আমরা তো বেশ কিছুদিন হারিয়ে গিয়েছিলাম বিদেশি আক্রমণের কারণে, আবার নতুন করে নতুন ভারত প্রাচীন ঐতিহ্যের হাত ধরে এগিয়ে যাচ্ছে। তো সেখানে এ ধরনের সংগঠন যদি বাড়ে, এদের শ্রীবৃদ্ধি যদি হয়, স্বাভাবিকভাবেই এখানকার মানুষ উপকৃত হবেন।
আমাদের আজকের অনুষ্ঠান কর্মসূচি হলো, আমরা এখানে একটা আয়ুর্বেদিক প্রতিষ্ঠান তৈরি করেছি, ঠিক আছে, Ayurvedic super speciality hospital, day care centre with medical tourism. আমাদের প্রকল্পের নাম হলো মহর্ষি আয়ুষ ভিলেজ এবং আমাদের কনসেপ্টের নাম হলো আহারেই আরোগ্য, ট্রিটমেন্ট উইদাউট মেডিসিন।
কি নিয়ে?
আয়ুর্বেদিক।
এটা পুরোটাই আয়ুর্বেদিক প্রজেক্ট। আয়ুর্বেদিক প্রজেক্ট বলতে যে একটা হসপিটাল করলাম, সেখানে রুগী এলো, তার চিকিৎসা হলো, শুধু এরকম নয়। আমাদের মেন মিশন হলো যে মানুষ আজকে দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর থেকেই ওষুধের দাস হয়ে যাচ্ছে, কোনো না কোনো মেডিসিন তাকে নিতে হচ্ছে। এই মেডিসিনগুলোর যতটা উপকারিতা আছে তার থেকে সাইড ইফেক্ট বেশি। কিন্তু এই যে মেডিসিনের উপরে মানুষের নির্ভরতা, সেই জায়গা থেকে মানুষকে বের করতে পারে একমাত্র আয়ুর্বেদ। আয়ুর্বেদে এমন জ্ঞান রয়েছে, আয়ুর্বেদ, আয়ু মানে জীবন, বেদ হলো বিজ্ঞান বা বেদ হলো জ্ঞান। আয়ুর্বেদ হলো জীবনের সেই জ্ঞান, যে জ্ঞান একটা মানুষ অর্জন করলে সে বিনা চিকিৎসায় সুস্থ থাকতে পারে। আমরা বলি।